রাসূল ইসলাম বলেছেন, মানুষকে সদুপদেশ দিন। তিনবার বলেছেন কথাটি। এটাই হলো ধর্ম। আল্লাহ বলছেন সৎ পথের উপর স্থির থাকো, এটাই ধর্ম। এটা 6 নম্বর অধ্যায়ের 161 নম্বর আয়াত। আমি যেহেতু সংক্ষেপ করব, আমাকে বারবারই সংক্ষেপ করার জন্য বলছেন আমাদের উচ্চ শিক্ষিত শ্রোতারা, ডক্টর, পোস্ট ডক্টরাল ডিগ্রি করা, দেশে বিদেশে শিক্ষকতা করে বেরিয়েছে। আমাদের বিসিএস এর কলিগ তো, যদিও কোটায় চাকরি পেয়েছে, যাই হোক ডিগ্রি টুগ্রি নিছে। আমি যে সংক্ষেপ করার জন্য অত বলবো না। এখন শোনেন, আজ এখনকার হেডিং হবে সবচেয়ে পৃথিবীতে মহামূল্য সম্পদ কি, সেটা জানা এবং সেটার যদি সদ্ব্যবহার কেউ করতে পারে সে অবশ্যই সফল হবে বর্তমানে ভবিষ্যতে। সেটা নিয়ে আলোচনা করব। আশা করি আপনাদের আগ্রহ আছে। অনেকে জানেন, অনেকে জানেন না, বা আপনারা জানলে আপনাদের পরবর্তী বংশধরদের জন্য এটা দরকার। এটা বহুত চিন্তা ভাবনা করে আমি এটা বের করেছি। এখন মূল্যবান সম্পদের সদ্ব্যবহার করলে কি লাভ এবং সদ্ব্যবহার না করলে কি ক্ষতি, এ বিষয়ে আমি না বলে আমাদের যিনি স্রষ্টা উনি যে কথা বলছেন সেটাই পড়ে শোনাই, তারপরে কিছু পর্যালোচনা কম সময়ের মধ্যে শেষ করার চেষ্টা করব। যেটাকে বলা হয় to the best of my capacity I try my level best to keep it short, সংক্ষিপ্ত রাখার জন্য। আসুন, অভিশপ্ত শয়তান আল্লাহ রাস্তা দামা পুরন্দর আল্লাহর নামে। আল্লাহ টাইম, সময় এবং এরা যুগ নামে একটি অধ্যায় দিয়েছেন। সে অধ্যায়ের মধ্যে কি বলেছেন সেখান থেকে আমরা জানতে পারবো মহামূল্যবান সম্পদটা কি, আর সেটার অপব্যবহার করলে কি হয়, সদ্ব্যবহার করলে কি লাভ। অবশ্যই আমাদের জানা দরকার। রেটই গল্প গুজব ঢুকাবো না এখন, সেটা আরেকদিন করব। আজকে বোধহয় রোববার তো, অফিস টাইম, অফিসে গেছে। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। এটা আল্লাহ শিখিয়েছেন সূরা নমলের 30 নম্বর আয়াতে। তো আর আস্তাগফির আনতা খায়রুর রাহিমিন, আল্লাহ ক্ষমা করুন, দয়া করুন, সর্বস্ব দয়ালু। এটা আছে সূরা মুমিনের 118 নম্বর আয়াতে। এই দোয়াগুলো কোরআনে আছে, সেগুলো আমাদের পড়া উচিত। এই মোল্লাদের বানানো দোয়া, অ্যাজ লাইক অ্যাজ পাদ্রি, ইহুদি পাদ্রি, খ্রিস্টান পাদ্রি, হিন্দু ঠাকুর, ওদের মুসলিম মোল্লা, ওদের শিখানো বানোয়াট দোয়ার কোনো দরকার নেই। দোয়া হবে সংক্ষিপ্ত এবং ব্যাপক অর্থবোধক। তো আসেন, আল্লাহ কি বলছেন, শরীরটা খুব দুর্বল যাচ্ছে কেন জানি, দোয়া করবেন। কখন যে মরে যায় তখন তার বলা হবে না। আল্লাহ বলছেন যে কালের প্রবাহে মানুষের উপর এমন এক সময় ছিল যখন সে উল্লেখযোগ্য কিছুই ছিল না। এটা সূরা রুমের মধ্যেও পাবেন। এই যে অহংকার করে, প্রমোশন নিয়ে দৌড়াদৌড়ি করে, কার বউরে ঘুষ দেয়, কার ঘুষ দেয়, ঘুষ দিয়ে পদোন্নতি নেয়, টাকা জমা করছে, আরো করে, বাড়ি একটা করছে আর একটা করতেছে, এটাই আল্লাহ স্মরণ করাই দিলেন। এমন একটা সময় ছিল এই মানুষের কোনো অস্তিত্ব ছিল না। এটা সূরা রুমের মধ্যে পাবেন, 20 থেকে 28 নম্বর আয়াতে সুন্দর ব্যাখ্যা আছে, ওটা আর বলতে যাব না আমি। তো এখন এই মানুষ তার মৃত্যুকে কি ঠেকাতে পারবে? পারবে না। তো এই জন্য এখানে বলা হয়েছে, আমি পরে বলবো মহামূল্যবান সম্পদটা কি, তাহলে তো শ্রোতা থাকবে না। তো বলছেন যে এত তোমরা অহংকার করো, দেমাগ দেখাও, পোস্টের ক্ষমতার দম্ভ অহংকার। ওই যে এক দুর্নীতিবাজের ছেলে ব্যারিস্টারি করে এসে একটা সুন্দর কথা বলল, আমি শেয়ার টেয়ার করি যে দম্ভ ক্ষমতা, দম্ভ অহংকার কোনো কিছুই কাজে আসে না। এটা বহুত আগে থমাস গ্রে কান্ট্রি চার্চয়ার্ড গ্রাম্য কবরস্থানের সামনে দাঁড়িয়ে বলছিল, ব্রিটিশদের খ্রিস্টানদের কবরস্থান, ব্রিটিশ না খ্রিস্টানদের, ওদের তো মাটি দেয় মুসলমানের মতো, ইহুদিরা কি করে আমি জানি না। তো পরের আয়াতে আসেন, কয়টা শুরু করলাম, এই বক বক করতে করতে সময় বেশি নিয়ে যাই। 10টা 27 শেষ করে দেবো। আমি তো মানুষকে, এবার আল্লাহ কি বললেন, এই যে তোমরা যে অহংকার টহংকার করো, তোমার সৃষ্টির দিকে তাকাও, আত্মদর্শন করো, দার্শনিক হও। দর্শন মানে হলো দেখা, দেখো, অনুধাবন করো। আমি তো মানুষকে সৃষ্টি করেছি মিলিত শুক্রবিন্দু হতে, তাকে পরীক্ষা করবার জন্য। এজন্য আমি তাকে করেছি শ্রবণ ও দৃষ্টিশক্তি সম্পন্ন, শোনা এবং দেখা দুইটা ক্ষমতা দিয়েছি। দেখ ভালো কোনটা মন্দ কোনটা, শোন ভালো কথা কোনটা মন্দ কথা শোন, এর তফসির দরকার নাই। 3 নম্বর, আমি তাকে সৎ পথের নির্দেশ দিয়েছি এবং সে পথের নির্দেশ দিয়েছি, সে হয় আল্লাহর প্রতি অনুগত হবে, না হয় সে অবাধ্য হবে, এটা তার ব্যাপার। আমি ভালো মন্দ দুটি পথ দেখিয়েছি, এটা আবার পাবেন আবার 90 নম্বর সূরা 91-এর মধ্যে। এই জন্য আগাগোড়া পড়তে হবে। আমাদের দেশের যে মাদ্রাসা আগাগোড়া পড়ায় না, এগুলো সিলেবাস ব্রিটিশ এবং ইহুদিরা বানাইছে, যার জন্য এগুলো অপদার্থ অকর্মণ্য, কোনো কাজে লাগে না। এই জন্য নিজেরা পড়বে, পড়তে হবে, নিজেদের পড়তে হবে, নিজেদের ঘরে। এগুলা বানোয়াট।
আগে ছিল না, যার জন্য একটা ধর্মজীবী শ্রেণী তৈরি হয়েছে। আমি অকৃতজ্ঞদের জন্য, মানে যারা আল্লাহর অবাধ্য, প্রস্তুত রেখেছি শিকল, বেরি ও আগুনের শিখা। 5 নম্বর, সৎকর্মপরায়ণরা পান করবে এমন পানীয় যাহার মিশ্রণ হবে কাফুর, কর্পূর মিশ্রিত পানীয়, উপকারী শরীরের জন্য। এগুলো আপনি বুঝতেছেন, এর কোনো তফসিল ব্যাখ্যা ট্যাখ্যা কিছু লাগবে না। এই এমন একটি ঝর্ণা যা হইতে আল্লাহর বান্দাগণ পান করবে, তাহারা এই ঝর্ণাকে যথা ইচ্ছা প্রবাহিত করবে। এমন ঝর্ণা যে ঝর্ণার কোনো ই নাই, সুন্দর ঝর্ণা, এমন পানীয়। তার কর্তব্য পালন করে এবং তারা কর্তব্য পালন করে এবং সেই দিনের ভয় করে যেই দিনের বিবর্তী হইবে ব্যাপক। যাই কিছু করে না কেন, মরণের পরে একটা দিবস আসবে, সেই দিনকে জ্ঞানীরা ভয় করে। এই জন্য জ্ঞানকে প্রাধান্য দেওয়া হয়েছে। আমরা দ্রুত যাই, এগুলোর অর্থ এমনি বুঝবেন, আল্লাহ বুঝাই দিব, আমার এত বক বক করার দরকার নাই। তারপরে বলবো মহামূল্যবান সম্পদ কনক্লুশনে, খাবারের প্রতি আসক্তি সত্ত্বেও তারা অভাবগ্রস্ত এতিম ও বন্দীকে খাবার দান করে, প্রিয় খাবারও দান করে। কারা? ওই যে সৎকর্মপরায়ণশীলরা। এবং বলে, কেবল আল্লাহর সন্তোষ লাভের উদ্দেশ্যে আমরা তোমাদেরকে খাবার দেই, আমরা তোমাদের নিকট হইতে প্রতিদান চাই না এবং কৃতজ্ঞতাও নয়। আমার সালাম দিবা, ভোট দিবা, এটা না, আল্লাহ সন্দেহ। আমরা আশঙ্কা করি আমাদের রবের নিকট হইতে এক ভীতিপ্রদ ভয়ঙ্কর দিনের পরিণামে আল্লাহ তাদেরকে রক্ষা করিবেন সেই দিনের অনিষ্ট হতে এবং তাদেরকে দিবেন উৎফুল্লতা ও আনন্দ। কারা? যারা আল্লাহর অনুগত থাকবে, সৎ কাজ করবে, তাদেরকে এগুলো দিবে।
এটা শুধু মরার পর দিবে বলে নাই, দুনিয়াতেও দিবে। এটার মধ্যে আমরা ভেজাল করি। আর তাদের ধৈর্যশীলদের পুরস্কার স্বরূপ তাদেরকে দিবেন বাগান ও রেশমি বস্ত্র। সেখানে তারা সীমাহীন অনেক দূর, সেখানে তারা সমাসীন হইবে সুসজ্জিত আসনে। তারা সেখানে অতিশয় গরম অথবা অতিশয় শীত বোধ করিবে না। সন্নিহিত বৃক্ষ ছায়া তাদের উপর আবর্তিত হবে।
হালকা হালকা করে চাললাম, পরে টানতে ভালো নিচে নিচে যে একুলে হেলে না দিয়ে মশা পান বৃষ্টিও আইলো না কিছু না, আরো খাবড়া খাবড়া।
কথার উহার ফলমূল সম্পূর্ণরূপে তাদের আয়ত্তাধীন করা হবে। সেই জান্নাতের শীতাতনীয় বাগানে বসে মানুষ নানাবিধ ফল থাকবে, সোফায় বসবে গালিচার উপরে, যখন যে ফল খাওয়ার ইচ্ছা করবে ফল অটোমেটিক সামনে চলে আসবে। তাদেরকে পরিবেশন করা হবে রৌপ্য পাত্রে এবং স্ফটিকের মতো স্বচ্ছ পান পাত্রে। দামি দামি পাত্রে তাদেরকে পানীয়, দুধ, শরবত, মধু এতে পান করতে দেওয়া হবে। রজত শুভ্র স্ফটিক পাত্রে পরিবেশন করিয়া যথাযথ পরিমাণে উহা দিবে, পূর্ণ করবে। সেখানে তাদেরকে দান পান করতে দেওয়া হবে জানজাবিল মিশ্রিত পানীয়, আদা মিশ্রিত পানীয়, আদা উপকারী। জান্নাতের এমন এক ঝর্ণা যার নাম সালসাবিল, তাদেরকে পরিবেশন করিবে চিরকিশোররা। যখন তুমি ওদেরকে দেখিবে তখন মনে হইবে উহারা যেন বিক্ষিপ্ত মুক্তা। তুমি যখন সেখানে দেখবে, দেখিতে পাবে ভোগ বিলাসের উপকরণ এবং বিশাল রাজ্য। ভোগ বিলাসের উপকরণ বিশাল রাজ্য দেখতে পাবে।
তাদের আবরণ হবে সূক্ষ্ম সবুজ রেশম ও সূক্ষ্ম রেশম, স্থূল রেশম। তারা অলঙ্কৃত হইবে রৌপ্য নির্মিত কঙ্কনে, আর তাদের প্রতিপালক তাদেরকে দান পান করাইবেন বিশুদ্ধ। অবশ্যই ইহাই তোমাদের পুরস্কার এবং তোমাদের কর্মশ্রেষ্ঠ স্বীকৃত। তোমরা যে সৎকর্ম করছো ওগুলো গ্রান্টেড, পুরস্কার নিশ্চিত থাকবে। আমি তো তোমাদের প্রতি কোরআন অবতীর্ণ করেছি ক্রমে ক্রমে, সুতরাং ধৈর্যের সঙ্গে তুমি তোমার রবের নির্দেশের প্রতীক্ষা করো এবং ওদের মধ্যে যে পাপিষ্ঠ অথবা কাফির তার আনুগত্য করিও না। এটা আমাদের একটা নির্দেশ। আমরা চাকরি, ব্যবসা, বাণিজ্য যেখানেই করি, পাপিষ্ঠ অপরাধী লোকজনের কথাবার্তা শোনা যাবে না, যাতে দেশের স্বার্থ নষ্ট হয়। যারা এটা করে তারা দেশের শত্রু। যত সুন্দর কথাই বলুক তারা দেশের শত্রু। যত ঘুষখোর আছে, দুর্নীতিবাজ আছে, সব শত্রু, দেশের শত্রু, দেশের শত্রুরা।
ওই বারান্দা সাদাটা মুছে তুমি আনো সাদাটা আনো, সাদাটা আনো বারান্দার আমি ধুয়ে।
ধৈর্যের সঙ্গে তুমি তোমার নির্দেশের প্রতীক্ষা করো এবং উহাদের মধ্যে যে পাপিষ্ঠ তার আনুগত্য করবে না, ধৈর্য ধারণ করবে। চোর বাটপারের লাইফ দেখে ই করবে না। এবং তোমার পালনকর্তার নাম স্মরণ করো সকাল ও সন্ধ্যায়। সকালে সন্ধ্যা আল্লাহর কথা স্মরণ করতে হবে। আল্লাহ কি আদেশ করেছেন, নিষেধ করেছেন। সকালে এটা করে বের হবো, বিকালে এটার আত্মপর্যালোচনা করবো যে কি ভালো কাজ করেছি, কি মন্দ কাজ করেছি। এগুলোর একটা সংশোধন প্রক্রিয়া, ফিডব্যাক মনিটরিং থাকতে হবে।
কি হয় কি হয়?
এবং রাত্রির কিয়দংশে তাহার রবের কাছে অবনত হও, আর রাত্রির দীর্ঘ সময় তাহার পবিত্রতা মহিমা ঘোষণা করো। একটা অংশ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলো বলো, কোরআনের পাঠ করো। উহারা ভালোবাসে পার্থিব জীবনকে এবং উহারা পরবর্তী কঠিন দিবসকে উপেক্ষা করিয়া চলে। কি হবে এত কথার পরে? ওরা পৃথিবীর নগদ ঘুষ, দুর্নীতি, আকাম কুকাম, ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা, পদোন্নতি, অ্যাং ট্যাং নিয়ে ব্যস্ত। অধিকাংশ লোকই তাই। আপনি দেখেন কিছু লোক আছে ভালো। আমি ওদেরকে সৃষ্টি করেছি এবং ওদের গঠন সুদৃঢ় করেছি। আমি যখন ইচ্ছে করব উহাদের পরিবর্তে উহাদের অনুরূপ এবং জাতিকে প্রতিষ্ঠা করব। এক উপদেশ অন্তরে যার ইচ্ছা সে তার প্রতিপালকের দিকে পথ অবলম্বন করুক। এই যে মুক্ত চিন্তা 1839। তো ইচ্ছা করবে,
ভালো ভালো কথা কথা
তোমরা ইচ্ছা করবে না যদি না আল্লাহ ইচ্ছা করেন।
কথা
তিনি যাকে ইচ্ছা তার অনুগ্রহের করেন, কিন্তু জালিমরা উহাদের জন্য তো তিনি প্রস্তুত, উহাদের জন্য তিনি প্রস্তুত রেখেছেন মর্মন্তুদ শাস্তি। এখন মহামূল্যবান সম্পদটা কি? মহামূল্যবান সম্পদটা হলো সময়, মুহূর্ত। প্রতিটা মুহূর্তই মূল্যবান। ভালো কাজে ব্যয় করবেন, আপনার ব্রেন ভালো থাকবে, আয়ু বাড়বে, ব্রেনের শক্তি বাড়বে। আকাম কুকাম, মদ, ঘুষ, দুর্নীতির কাজই করবেন, ব্রেন নষ্ট হয়ে যাবে, ব্রেন কাজ করবে না, আয়ু কমে আসবে, অনেকের অপমৃত্যু হবে, অনেক ঘুষখোরের অপমৃত্যু হয়ে মরে গেছে।
কাজে মহামূল্যবান সম্পদ হলো সময় জীবনে। এক সময় আমি ছিলাম না, এক সময় থাকবো না। কাজে মাঝখানের সময়টা, বিশেষ করে বর্তমানটা আপনার আমার হাতে আছে। Use the present time, বর্তমান সময়টাকে ব্যবহার করো, সেটা ভবিষ্যতে অনেক সুখকর হবে। এটা আরেকটা এপিসোডে বিস্তারিত আলোচনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার বাবা।